গত মাসেই রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালা। দেশ বিদেশের প্রায় 7000 অতিথি যোগ দেন সেই অনুষ্ঠানে। প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যরা। কিন্তু এত বড় একটি অনুষ্ঠানে দেখা যায়নি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। ভারত জোড়ো ন্যায় যাত্রায় বেরিয়ে সেই কথা টেনে মারাত্মক অভিযোগ করলেন মোদী সরকারের বিরুদ্ধে। মঙ্গলবার ভারত জোড়ো ন্যায় যাত্রায় উত্তরপ্রদেশের আমেঠিতে ছিলেন রাহুল গান্ধী। আমেঠিতে এক সভায় রাহুল বলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আদিবাসী সম্প্রদায়ের মানুষ, তাই তাকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রণ করা হয়নি। গোটা দেশের সম্পদ ভোগ করে 2-3% মানুষ আর দেশের 90% মানুষ বঞ্চিত, তার কোনো না কোনোভাবে শোষণের শিকার। দেশের এক বিরাট অংশের মানুষ দলিত, আদিবাসী ও পিছড়ি বর্গের। শাসন ব্যবস্থা তাদের কোনো প্রতিনিধিত্ব নেই। কর্পোরেট সংস্থা, মিডিয়া, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানে তাদের প্রতিনিধি দূরবীন দিয়ে দেখতে হয়। রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে অনেকেই আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ উঠেছিল। রাষ্ট্রপতিকে কেন ওই অনুষ্ঠানে দেখা যায়নি তা নিয়ে গুঞ্জন আগেই উঠেছিল। রাহুল গান্ধী বলেন, ওই অনুষ্ঠানে ডাক পেয়েছিল আদানি, আম্বানি, অমিতাভ বচ্চনের মতো পয়সাওয়ালা ও বিখ্যাত মানুষজন। অনুষ্ঠানে কোনো দলিত, পিছড়ে বর্গ, আদিবাসী ও গরিব মানুষজন রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে ডাক পাননি। এমনকি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও আমন্ত্রণ জানানো হয়নি, কারণ তিনি আদিবাসী। দেশের বিভিন্ন ইস্যু থেকে সাধারণ মানুষের মন ঘুরিয়ে অন্যদিকে দেওয়ার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি জাতিগত জনগণনা নিয়ে সরব হন রাহুল। কংগ্রেস নেতা বলেন, আমরা একটা সোশ্যাল এক্স-রে করতে চেয়েছিলাম, তাই জাতিগত সমীক্ষা, দেশে ওবিসি ও দলিত পিছিয়ে পড়া মানুষ কত রয়েছেন তা আমরা জানতে চাই।